কাকা, জলকা, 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 জলকা। ফাঁকি দিয়ে দিত, আর কালকে বিকালবেলা দিয়ে দিছে হাঁসটা, আর আজকে রান্না করে আমার।
হাঁসে মনে করো যে এক মানুষ করে তুলে আর এক মানুষ করে তোলে নেই।
ঠিকই, মুরগি ফার্ম দিয়ে অনেকে দেয়, অনেকে কিন্তু উড়ে আর অনেকে কিন্তু নিঃস্ব।
হ্যাঁ, নিশ্চয়ই।
সেদিন ফেসবুকে দেখছি মুরগি দিয়ে কত মুরগি মারা গেছে।
হ্যাঁ।
তুলে শাক তোমার দন্দালি আমি তুলে এক কাপড় লই গেলাম, রান্ধে হয়েছে।
কিতা রাঁধছো?
রাঁধছি ডিম তরকারি, ডাল, চচ্চড়ি আর ইয়ে।
তেলে বড় কষ্ট।
আরো তেল হইলো, একটু বড় হইলো। অনেক তাপ আছে গো আগুনে।
দৌড়ানি যায় না? আমার
আমার মাতাজি ইন্দা বাইটালতাছেন, আর হিন্দা সীমা কাইটালতাছে, মা ইন্দা বাইটালতাছে।
এনে হলুদ, লবণ, মরিচের গুঁড়া, পেঁয়াজ, রসুন দিয়ে দিছি। এখন এদিকে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আছে, অনেক একসাথে মাখাই নিম।
কচি বাচ্চা না, এটা পুরানা হাঁসই। পুরানা হাঁসই, স্বাস্থ্য কম আর কি।
তরকারি কালারটা খুব সুন্দর হয়েছে। তরকারি হয়ে গেছে, কালারটা কিন্তু খুব সুন্দর। মানে
হাঁসের মাংস রান্নলে কিন্তু এমনি দেখছি তেল কিন্তু উঠে দেবে।
হ্যাঁ, তেল বাস।
চামড়া থেকে তো তেল উঠে, এই তেলটাই কিন্তু উঠে দিয়ে আসে।
হ্যাঁ। দুপুরবেলা সীমা আর হলো মা একসাথে বইয়ে পড়লো আর কি। আজকে মেলা দিন পরে মা আর সীমা একসাথে বইলো। অর্ক খাইছো না তুমি? অর্ক? হ্যাঁ?
এটা আইতো না।
আজকের তরকারি হলো গিয়ে আপনার লাল শাক, এরপরে আপনার ফনা মাছের ভাজি, তার সাথে আছে আপনার ইয়ে হাঁসের মাংস আর কি।